দেখছেন TV9 Bangla, রয়েছে আমি শুভজিৎ মিত্র। ঘড়ির কাঁটা বলছে বিকেল 5:30। শুরু করছি বছরের শেষ বিকেলের বিতর্ক। বছরের শেষ বৃহস্পতিবার রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ছুটে গেছিলেন দেগঙ্গায় কর্মী সভা করতে। লক্ষ্মীবার প্রত্যেকে বলেছেন লক্ষ্মী হয়ে থাকার জন্য। নবীন প্রবীণ দ্বন্দ্ব যদি কিছু থেকে থাকে তাহলে যেন সেটা অবিলম্বে মিটিয়ে নেওয়া হয়, বারবার বলেছেন সে কথা। তিনি বলেছেন পুরনো চাল ভাতে বাড়ে। উত্তর 24 পরগনার এক প্রান্তে দাঁড়িয়ে যখন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় কথা বলছেন, অন্য প্রান্তে আমরা দেখলাম একজন সাংসদ, একজন বিধায়ক রীতিমতন ব্যক্তি আক্রমণ করছেন প্রকাশ্যে। গতকাল মাত্র কয়েকদিন আগে যিনি তৃণমূলের নাম্বার 2 ছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায় দীর্ঘদিনের রাজনৈতিক আন্দোলনের সঙ্গী Subrata Bakshi, তিনি ছুটে গেছিলেন নৈহাটিতে। একাধিক কর্মসূচি ছিল, তার মধ্যে একটা ছিল সেখানকার সাংসদ এবং বিধায়কদের নিয়ে বসা, চা চক্রে আলোচনা করা। কিন্তু অর্জুন সিং তুলনামূলক প্রবীণ ব্রিগেডের নেতা, তিনি উপস্থিত হলেও নবীন ব্রিগেডের কোনো নেতা, কোনো বিধায়ক গতকাল সেই চা চক্রে উপস্থিত হননি। অন্যদিকে আজকে আমরা দেখলাম সোমনাথ শ্যাম, তিনি আবারও আক্রমণ করেছেন, রীতিমতো হুঁশিয়ারি দিচ্ছেন ছেড়ে কথা বলবেন না। তাহলে কোথায় কি তৃণমূল সুপ্রিমো বার্তা দেওয়ার পরেও দলের মধ্যে কি দ্বন্দ্ব মিটতে চলেছে? মেটার কি কোনো সম্ভাবনা আছে? আসুন আজকে এ নিয়ে আলোচনা করি। আজ আমাদের আলোচনার বিষয় দেখুন, আমরা নাম দিয়েছি ফুল কোন দল। অনেকগুলো মানে হতে পারে। কেউ বলতে পারেন কোন ফুল, কেউ বলতে পারেন ফুল কোন দল, কেউ বলতে পারেন ফুল PHLL, কেউ বলতে পারেন FULL, যা খুশি হতে পারে। যাই হোক, মূল বিষয়ে আসি। মিটেও মিটছে না তৃণমূলের আদিনব্য দ্বন্দ্ব। ভোটের আগে নতুন পুরনো দ্বন্দ্ব মেটাতে বার্তা দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। মমতার সুরে সুর মিলিয়েছেন শোভনদেব চট্টোপাধ্যায়। ফিরহাদের কথায় তৃণমূল মমতার দল। মমতার সঙ্গে কিছুক্ষণ আগেই রামকৃষ্ণের তুলনা করেছেন কুণাল ঘোষ, আর অভিষেককে স্বামী বিবেকানন্দের সঙ্গে তুলনা করেছেন কুণাল ঘোষ। অভিষেককে নিয়ে বঙ্গ রাজনীতিতে জল্পনা আরও একটা কারণে বাড়ছে, সকাল থেকে আমরা দেখাচ্ছিলাম। আন্দোলনে নামা নিয়ে একাংশের ভূমিকায় অসন্তুষ্ট অভিষেক বলছে সূত্র। ডায়মন্ড হারবার কেন্দ্রেই মূলত সময় দিতে চেয়েছেন অভিষেক। আমরা আসবো আলোচনায়, তবে তার আগে যে কথা বলছিলাম, মমতা বন্দ্যোপাধ্যায় বার্তা দিলেন, Subrata Bakshi ছুটে গেলেন, তারপরেও সোমনাথ শ্যাম তিনি দমার পাত্র নন। তিনি কি বলেছেন অর্জুনকে নিশানা করে শোনাই।
হলুদ ফাইলটা কি?
আমার হলুদ ফাইলে বিভিন্ন এই ধরনের খুন যেগুলো বিগত দিনে হয়েছে 2019 এবং 2019ই শুধু নয়, বিকাশ বোসের মার্ডারের পর থেকে যত খুন হয়েছে সেই একটা একটা খুনের আমি কাগজ জোগাড় করছি এবং জোগাড় করেছি যে সেই খুনগুলোর পিছনে কে বা কারা, মোটিভ বা কার আছে, কেন খুন করাচ্ছে, আমাদের দলকে কমজোর করার জন্য, Trinamool কংগ্রেসকে কোথাও কমজোর করার জন্য যারা এই চক্রান্ত করছে তাদের মুখোশ খুলে দিয়ে তাদের সামনে আসার আমার একমাত্র কাজ। কেন আমি নিজেকে Trinamool কংগ্রেসের সৈনিক মনে করি আর মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুগামী, আর আমি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে রাস্তা দেখিয়েছেন উন্নয়নে সেই রাস্তায় আমি চলি। তাই এই আমার Trinamool কংগ্রেসের যারা কর্মীরা খুন হয়েছে তাদের আমি খোলাসা করি।
সোমনাথ শ্যাম যখন একথা বলছেন, অর্জুন সিং তিনি কি বসে থাকবেন? হতে পারে না, পাল্টা দিয়েছেন, শুনুন।
দেখুন, আমি দলের সৈনিক, আমাকে যেদিন থেকে দল বারণ করেছে, বিশেষ করে আমার রাজ্য সভাপতি, রাজ্যসভা সাংসদ Subrata Bakshi মহাশয় আমাকে বারণ করেছে। এই ইস্যুতে কে কি বলছে don't care, আমার কাছে কিচ্ছুই যায় আসে না। দলের সৈনিক হিসাবে আমি কোনো এদের প্রশ্নের উত্তর দেব।
আজকে আবার হলুদ ফাইলের কথা বলেছেন গোপাল মজুমদার হত্যাকাণ্ড সামনে নিয়ে।
যেই ফাইলের কথা বলুক, যেটা বলুক, এর উত্তর দল দেবে। দল তো অত কমজোর না এদের কথা এরা বলে যাবে দলের উত্তর দেবে না, দল সঠিক সময় দেবে।
কুণাল ঘোষ তৃণমূল মুখপাত্র, অনেকেই দাবি করেন যে কুণাল ঘোষ ক্যামাক স্ট্রিট ঘনিষ্ঠ। সেই কুণাল ঘোষ তিনি আজকে পরিষ্কার করে দিয়েছেন তার অবস্থান কোন জায়গায়। তিনি একেবারে পরিষ্কার করে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় এক, দুই অভিষেক, মানে এক আর দুইয়ের মাঝখানে কেউ নেই। শুনুন কি বলেছেন।
মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছেন শ্রীরামকৃষ্ণ আর অভিষেক বন্দ্যোপাধ্যায় হচ্ছেন স্বামী বিবেকানন্দ। শ্রীরামকৃষ্ণের অনেক ভক্ত থাকতে পারেন, কিন্তু শ্রীরামকৃষ্ণের প্রচার, শ্রীরামকৃষ্ণের সংস্কৃতি, শ্রীরামকৃষ্ণের বিশ্বাস, সেটা কিন্তু মানুষ বিবেকানন্দের মুখ থেকেই শুনতে চান। মমতা বন্দ্যোপাধ্যায়ের যে আন্দোলন, মমতা বন্দ্যোপাধ্যায়ের ত্যাগ, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন, মমতা বন্দ্যোপাধ্যায়ের মতাদর্শ, বিশ্বাস, সেটা মানুষ অভিষেকের মধ্যে দিয়েই তারপর দেখতে চাইছে। ফলে মাথার উপর মমতা বন্দ্যোপাধ্যায়, তারপর অভিষেক বন্দ্যোপাধ্যায়, গোটা দল সৈনিকরা রয়েছেন, লড়াই হবে।
আসুন আজকে এ নিয়ে আলোচনা করি। এই মুহূর্তে আমার সঙ্গে আলোচনায় যোগ দিয়েছেন তিনজন বিশিষ্ট অতিথি। স্টুডিও ডান দিকে রয়েছেন বিশ্লেষক এবং বিশিষ্ট সাংবাদিক সুমন ভট্টাচার্য, সুমন দা স্বাগত। বাঁদিকে রয়েছেন বিজেপির তরফ থেকে শঙ্কুদেব পণ্ডা, শঙ্কু স্বাগত। এবং ভার্চুয়ালি আলোচনায় যোগ দিয়েছেন বামেদের তরফ থেকে আইনজীবী অতনু চ্যাটার্জি, অতনু আপনাকেও স্বাগত। সুমনদার কাছে একটু যাই। সুমনদা, একে একে যাই। Subrata Bakshi এর আগে ফোন করেছিলেন, অর্জুন সিং সে কথা বলেছেন, Subrata Bakshi গতকালও ছুটে গেছিলেন। প্রবীণ নেতা ছুটে যাচ্ছেন দ্বন্দ্ব মেটাতে, নবীনরা কেউ এলো না। আদেও কি এই দ্বন্দ্ব মেটা সম্ভব?
দেখুন, এই দ্বন্দ্ব মিটবে কিনা সেটা নির্ভর করছে মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর। আমার মনে হয় নেতাজি ইন্ডোরে প্রথম সভা এবং তারপর আপনি যে সভার কথা বলছিলেন দেগঙ্গা থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা পরিষ্কার ইঙ্গিত আছে।
দেগঙ্গায়
সেই ইঙ্গিত যদি কেউ না বোঝে তাহলে সেটা দলের ভেতরে তার সমস্যা। দেখুন, অর্জুন সিং যবে থেকে তৃণমূল করেন তখন অবধি ব্যারাকপুর শিল্পাঞ্চলে তড়িৎ তোপদার নামে একজন ভদ্রলোক ছিলেন, তার কথাই শেষ কথা ছিল। তখন অবধি আমি যতদূর জানি সুজিত শ্যাম অন্য দল করতেন। সুজিত শ্যাম তৃণমূল ক্ষমতায় আসার পর তৃণমূলের বিধায়ক হয়েছেন,
সোমনাথ স্যার,
সোমনাথ।
সরি সোমনাথ শ্যাম।
এবং তখন একটাই বিধায়ক ছিল Trinamool Congress এর, যার নাম অর্জুন সিং।
হ্যাঁ, ফলে অর্জুন সিং অনেক যুদ্ধের ঘোড়া, তিনি তৃণমূল থেকে বেরিয়ে গিয়ে বিজেপিতে গিয়ে নিজের ক্ষমতায় ব্যারাকপুর জিতেছেন, আবার পরবর্তীকালে তৃণমূলে ফিরে এসেছেন। ফলে যেটা মমতা বন্দ্যোপাধ্যায় বার্তা দিতে চাইছেন, তারপরে যদি সোমনাথ শ্যাম তিনি এই ভুলটা করে চলেন, আমি এটা ভুলই বলবো যে তিনি যদি ক্রমাগত কথা বলে চলেন, আমার মনে হয় তাতে দলে তার কোনো মানে অবস্থান শক্তিশালী হবে না।
সুমনদা, শুধু সোমনাথ শ্যাম না, সোমনাথ শ্যাম হয়তো আজকে মন্তব্যটা করেছেন, কিন্তু গতকাল আমরা দেখলাম পার্থ ভৌমিক বা সুবোধ অধিকারী তারাও কিন্তু যাননি, তারাও উপস্থিত হননি।
না, বোধহয় সুবোধ অধিকারী যাওয়ার কথা ছিল না ওই মিটিংটায়, মানে পার্থ ভৌমিক যিনি রাজ্যের সেচ মন্ত্রী এবং সোমনাথ শ্যাম, তাদের দুজনের থাকার কথা ছিল। বেসিক্যালি ওটা দ্বন্দ্ব মেটানোর বৈঠক, সেটা বোধহয় হয়নি। কিন্তু আমি আবার বললাম তো যে যদি কোনো মন্ত্রী বা বিধায়কও মমতা বন্দ্যোপাধ্যায়ের বার্তাকে বুঝতে ভুল করেন, তাহলে বোধহয় সেটা মানে দলে তার সংকট। অনেকদিন আগে সুব্রত মুখোপাধ্যায় আমার একটা কথা বলেছিলেন, এই দলটা মমতা বন্দ্যোপাধ্যায়ের কাঁধের ঝোলায় থাকে, যদি মমতা বন্দ্যোপাধ্যায় ঝোলাটা ফেলে দিয়ে অন্য ঝোলা নিয়ে নেন তাহলে অন্য দলও হয়ে যেতে পারে। ফলে মমতা বন্দ্যোপাধ্যায়কে চ্যালেঞ্জ করে বা তার কোনো ইচ্ছাকে চ্যালেঞ্জ করে দল করাটা মুশকিল, তৃণমূল করাটা মুশকিল।
বেশ বেশ, শঙ্কু।
প্রথমেই মুখপাত্র Trinamool Congress রামকৃষ্ণ এবং বিবেকানন্দকে নিয়ে যা তুলনা করেছেন তার তীব্র প্রতিবাদ এবং বিরোধিতা করছি এবং আমি অনুরোধ করব যে তার অন্তত বোধোদয় হোক, কারণ রামকৃষ্ণ এবং বিবেকানন্দের প্রতি বাংলার মানুষের তথা ভারতবর্ষের মানুষের একটা ভাবাবেগ রয়েছে। সেই ভাবাবেগকে সরাসরি আঘাত করবার এই প্রচেষ্টা, এই অপচেষ্টার তীব্র বিরোধিতা করছে, এটা প্রথম। দ্বিতীয়ত, কুণালবাবুর বক্তব্যকে যদি ধরতে হয়, যদি ওনার বক্তব্য ধরা খুব মুশকিল, ওনার পটাশিয়াম সোডিয়াম আরও কী কী আছে সেগুলোর ভারসাম্য ঠিক আছে বলে আমি মনে করি না, ভারসাম্য থাকলে কেউ এই ধরনের তুলনা করেন না। আমি বলবো যে ওনার বক্তব্যে খুব নির্দিষ্ট একটি বিষয় রয়েছে, আপনারা সূক্ষ্মতার সাথে সেটা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন যে কুণালবাবু, আমি জানতাম যে তিনি অভিষেকবাবুর বা মাননীয় সাধারণ সম্পাদকের ঘনিষ্ঠ, এখন তিনি যে পাল্টি খেয়েছেন সেটা আজকে তার বক্তব্যেই স্পষ্ট হয়েছে। কারণ মাননীয় সাধারণ সম্পাদক নিজেকে রাজ্যের উপযুক্ত মুখ্যমন্ত্রী হিসেবে তুলে ধরবার চেষ্টা করছেন বহুদিন থেকেই। তাই দেবাংশুরা তার অনুগামীরা বহুদিন থেকে টুইট ফুইট করে প্রশাসনে আনা উচিত ফুচিত বলে সব প্রচারে নেমে পড়েছিলেন। কিন্তু আজকে কুণালবাবুর বক্তব্য এটা স্পষ্ট হলো যে তিনি শুধুমাত্র পাবলিসিটি ক্যাম্পেন এবং প্রচারকের দায়িত্বেই সীমাবদ্ধ থাকার মতো উপযুক্ত করে নিজেকে তৈরি করতে পেরেছেন। তিনি নেতা হয়ে উঠবার মতো জায়গাতে পৌঁছতে পারেননি। তাকে লোকে নেতা হিসেবে গ্রহণ করবে এই জায়গা, তার যে মনোবাসনা, সেই মনোবাসনা থেকে তার দূরে থাকা উচিত।
আপনার অনুমতি থাকলে আমি শঙ্কুকে একটা প্রশ্ন করতে পারি?
এটা সূক্ষ্মতার সাথে আমি শেষ করে নি, এটা
অবশ্যই আসবো, আমি সময় দেবো।
মানে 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 শঙ্কুদেব পণ্ডা, আপনি কি বলতে না, আপনি না না আপনি কি বলতে চাইছেন যে রামকৃষ্ণ মিশনের নেতৃত্ব কোনোদিন কিন্তু স্বামী বিবেকানন্দ পাননি, তার অকালে মৃত্যু হয়েছিল?
সূক্ষ্মতার সাথে, আরে ভাই ডিস্টার্ব করবেন না, এটা সূক্ষ্মতার সাথে কুণালবাবু বুঝিয়ে দিয়েছেন। আগে আপনি আগে এটা অন্তর থেকে বলুন, আপনাকে আমি যথেষ্ট
আপনি কি এই ধরনের কিছু ইঙ্গিত করতে চাইছেন?
বেশ,
শিক্ষিত সমালোচক বলে মনে করি। আপনি বলুন, কুণালবাবু যেটা আজকে করেছেন, আমি রামকৃষ্ণের ভক্ত, আমি স্বামী বিবেকানন্দকে আদর্শ হিসেবে মনে করি, উনি যেটা করেছেন এটা জাস্টিফাইড অ্যাপ্রোচ হয়েছে, বাংলার বুকে বসে এটা উনি ঠিক করেছেন।
আজকে এটা নিয়ে দীর্ঘ আলোচনা হতে পারে, কিন্তু আমাদের আলোচনা একদম সময় কম, আলোচনা একেবারে নির্দিষ্ট একটা গণ্ডির মধ্যে আমরা রাখতে চাইছি। অতনুর কাছে যাবো। অতনু, আজকের আলোচনা হচ্ছে নবীন প্রবীণ দ্বন্দ্ব।
আগে তো এই যুক্তি মানি না, তারপর তো আপনার যুক্তিতে আসবো।
আসবো শঙ্কু। অতনু,
দেখুন, ওই কুণালবাবুর বক্তব্য শুনলাম, উনি দু চারজন লোকের সঙ্গে উপমা টেনেছেন। এখন আপনি কিন্তু এটাকে কুণালবাবুর যে বক্তব্য, এটাকে খুব একটা হচ্ছে আপনি ভুলও মানে অন্যভাবেও আপনি দেখতে পারবেন না। ওনার ব্যাপারটাও বুঝতে হবে। রাজীব কুমার ডিজি হয়ে গেছে, রাজীব কুমার মানেই সারদা তদন্ত, ওই সারদা ইত্যাদি ইত্যাদি থেকে ওনার বিভিন্ন রকম কথা মাথায় এসছে।
আমরা মূল বিষয়ে থাকতে চাইছি অতনু।
যাই হোক, এখন ব্যাপারটা হচ্ছে দেখবেন বিয়ে বাড়িতে এরকম হয়, এক ব্যাচ খাচ্ছে আরেক ব্যাচ পিছনে দাঁড়িয়ে আছে বসবে বলে। তৃণমূলে এখন প্রবলেম হয়ে যাচ্ছে, তৃণমূলে একদল এতদিন জাল চুরি, চুয়াচুরি, চাকরি বিক্রি, বালি বিক্রি, টেট বিক্রি এগুলো করছিল। এখন এই অভিষেক ব্যানার্জির নবজোয়ারের পরে ব্যালট খাওয়া তৃণমূলরা চলে এসছে, নতুন যুগের তৃণমূল। তারা এখন বলছে আমরা বসবো ভাই চুরি করে, চুরির মাল ভাগ নিতে। কাজে এই দ্বন্দ্ব হচ্ছে, এই দ্বন্দ্বটা স্বাভাবিক, এটা হওয়ারই ছিল, না হওয়াটাই বরং আশ্চর্য ছিল। একটা জিনিস আগে আসলে বুঝতে হবে, টোটাল জিনিসটা হচ্ছে লুটের মালের বখরা নিয়ে, এর বাইরে কোনো কিছু না।
এক লাইন,
হ্যাঁ শঙ্কু,
না, আমি অতনুর কথা থেকে একটা লাইন নিয়ে আরেকটু অ্যাডভান্সড হতে বলতে চাই, সেটাতে সুমনদা আরও ভালো আলোকপাত করতে পারবেন, বহুদিনের সাংবাদিক। আসলে এই লড়াইটা না প্রকাশ্যে চলে এসেছে যেদিন থেকে রাজীব কুমার রাজ্যের ডিজি হয়েছে। রাজীব কুমার ডিজি হন, আমার মনে হয় এটা মাননীয় সাধারণ সম্পাদক বোধহয় চান না, তিনি পুলিশি কন্ট্রোল নিজের হাতে নিতে চান এবং সেটা করে উঠতে পারছেন না। মমতা বন্দ্যোপাধ্যায় সেই জায়গায় নিজস্ব জায়গা বজায় রাখছেন বা করছেন, এটা নিয়েই বোধহয় দ্বন্দ্বের সূত্রপাত। লড়াইটা এই জায়গা থেকে শুরু। তাই বিক্ষোভের জন্য ওনার অনুগামী যারা শ্যামবাবু বা কুলবাবু বা যারা ওখানে আছেন, তারা কে হু Subrata Bakshi খায় না মাথায় দেয়, তিনি মিটিং ডেকেছেন ডেকেছেন, তাই তারা যাননি। আচ্ছা যাননি যাননি, আপনি আমাকে বলুন দল এখনো পর্যন্ত অ্যাকশন নিতে পেরেছে? এখনো পর্যন্ত ব্যবস্থা নিতে পেরেছে? দল এখনো শোকজ করতে পেরেছে? এই অথরিটি তো চ্যালেঞ্জ হচ্ছে, প্রতিদিন অথরিটি চ্যালেঞ্জ হচ্ছে এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে তাড়ানোর একটা ছক শুরু হয়েছে Trinamool
বেশ, সুমনদার কাছে একটু যাই। সুমনদা আপনি, বেশ, সুমনদার কাছে একটু যাই। সুমনদা, আপনি কথা প্রসঙ্গে বলছিলেন, আপনার কথাটা খুব আমি নির্দিষ্ট করে শুনলাম, আপনার কথা শুনতে ভালো লাগে। আপনি বললেন যে দল করা যায় না, তারপরে বললেন Trinamool Congress করা যায় না। আপনি বললেন নির্দিষ্ট করে Trinamool Congress করা যায় না। আমার প্রশ্নটা অন্য জায়গায়। আমার প্রশ্ন হচ্ছে যেগুলো ওয়ান ম্যান আর্মির দল বা পরিবার ভিত্তিক দল বা আঞ্চলিক দল, এরকম প্রচুর দেখেছি রেজিমেন্টেড নয়, সেই দলেই কি এই ধরনের কোনো সমস্যা হয়ে থাকে? আমি একটা এক্সাম্পল দিতে চাইছি। আমরা দেখেছিলাম অখিলেশ যাদব কিভাবে নিজের কাছে ক্ষমতা কেড়ে নিয়েছিলেন মুলায়মকে সাইড করে দিয়ে।
একই ধরনের ঘটনা ডিএমকেতেও ঘটেছে।
অবশ্যই।
মানে করুণানিধির মৃত্যুর পরে তার দলের মানে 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 ব্যাটনটা কার হাতে থাকবে, উদয়গিরির হাতে যাবে না স্ট্যালিনের হাতে যাবে, সেই নিয়েও বহু এটা এই সমস্ত দলেই হয়। দেখুন, ভারতবর্ষে যদি 200টা দল থাকে, 200টা দল থাকে, তার মধ্যে 190টা দলই বেসিক্যালি পারিবারিক।
শিবসেনা ভেঙে গেল,
ফলে এইটা নিয়ে ভেবে তো কোনো লাভ নেই। যেটা ইস্যু, যেটা বিজেপির মুখপাত্র বলছেন, আমার মনে হয় সেটা সত্যিকারের একটা ইস্যু, যে Rajiv Kumar is a very important officer. Rajiv Kumar হয়তো বিতর্কের দিক থেকে চার্লস টেগার্টের পরে সবচেয়ে বেশি বিতর্কিত পুলিশ কমিশনার কলকাতার, যাকে ধরতে সিবিআই বাড়িতে অবধি চলে এসেছিল। কিন্তু আবার একই সঙ্গে তিনি অত্যন্ত সফল এবং ইলেকট্রনিক সার্ভেলেন্স বা বিভিন্ন ধরনের নজরদারির ক্ষেত্রে বহু সময় মানে সর্বভারতীয় গোয়েন্দা সংস্থাও তার প্রশংসা করেছে। হয়তো রাজীব কুমারের হাতে রাজ্য পুলিশের কর্তৃত্বটা চলে যাওয়াটা তৃণমূলের সবাই খুব ভালোভাবে নিচ্ছে না যে সেটা
সবাই মানে সাধারণ সম্পাদক বলুন না, নাম করে বলুন।
না,
এত রেখে ঢেকে সুমনদা, আপনার মতো বিশ্লেষক আর সমালোচক কি ভয় পাচ্ছেন? এত রেখে ঢেকে বলছেন, we are expecting কি ডাইরেক্টলি বলবেন?
সাধারণ সম্পাদকের আগে তো আমি একজনের টুইটের কথা মনে করিয়ে দিলাম, যিনি রাজীব কুমার জয়েন করার দিনই টুইট করেছিলেন।
টুইট করেছিলেন, পরে বক্তব্য রেখেছেন তিনি, একই কথা বলেছেন।
হ্যাঁ, তো দেখুন,
যে কুণাল বাবু যে বক্তব্য রেখেছিলেন, এক লাইনে শেষ করবো, কুণাল বাবু যে বক্তব্য রেখেছিলেন রাজীব কুমারকে নিয়ে, এখনো পর্যন্ত দল সেন্সার করেছে?
আসবো অতনু,
দল ডেকে জিজ্ঞেস করেছে যে তুমি ভাই ডিজির বিরুদ্ধে এই
অতনু, অতনু,
লাইনই বলবো, এই রাজীব কুমার সারদা তদন্তের দায়ভার যখন পেলো, দায়িত্বভার যখন পেলো, এসআইটির মাথা যখন হলেন, রুড়কি আইআইটি থেকে পাশ করা রাজীব কুমার যখন হচ্ছে সারদায় কম্পিউটার ল্যাপটপের হচ্ছে মনিটর গুলো সিজ করলেন, বরং পিসির যে বাকি যে সিপিইউটা, মানে আসল যে মাদারবোর্ড থেকে হার্ড ডিস্ক এগুলো সিজ না করে উনি যখন মনিটরটা সিজ করলেন, তাহলেই বোঝা যায় যে ওনার কর্মদক্ষতা কোন লেভেলের এবং কোনখানে ওনার কর্মদক্ষতা বাধা।
কথা বলছো, তোমার এগেনস্টে কেন অ্যাকশন হবে না?
বেশ, শঙ্কুর কাছে একটু আসি। শঙ্কু যে কথা এখানে উত্থাপন করলো এবং সুমনদা যেটাকে আংশিক সমর্থন করলো যে রাজীব কুমারের দায়িত্ব পাওয়ার পর থেকেই হয়তো একে নির্দিষ্ট করে বলছে শঙ্কু গোসা হয়েছে, সুমনদা বলছেন কারো কারো গোসা হয়েছে। শঙ্কু, আরেকটা প্রশ্ন যেটা আজকে আলোচনার অংশ আমাদের, আমরা সকাল থেকে খবরও করছি, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আমরা দেখেছিলাম নবজোয়ার করতে 21শে জুলাই মঞ্চে দাঁড়িয়ে কর্মী সমর্থকদের উদ্দেশ্যে বলেছিলেন মাঠে ঘাটে আপনাদের সঙ্গে দেখা হবে। আমরা অনেকেই হয়তো ভেবেছিলাম নবজোয়ার পার্ট 2 আসবে, অনেকে কাউন্টডাউন শুরু করে দিয়েছিলেন। সেই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে পুজোর পর থেকে আমরা দেখছি তিনি যাবতীয় কর্মসূচি গ্রহণ করছেন তার নির্বাচনী যে লোকসভা কেন্দ্র রয়েছে সেখানে, অন্য কোনো জায়গায় তাকে দেখা যাচ্ছে না রাজ্য জুড়ে। এটা তো রাজীব কুমারকে আনার পর থেকে নয়, তার অনেক আগে থেকে শুরু হয়েছে। শঙ্কু।
না, আপনি একটা জিনিস আপনাকে স্পষ্ট করে বলি, একবার 2016 বোধহয়, আমি যদি ভুল না করি, নির্বাচনে জেতবার পর আমরা গোটা কলকাতায় দেখলাম পোস্টার ঝুলিয়ে দিলেন।
শপথ গ্রহণের দিন।
হ্যাঁ, শপথ গ্রহণের দিন গোটা রাজ্যে পোস্টার ঝুলিয়ে দিলেন, উনি ম্যান অফ the match, স্বঘোষিত হিরো।
হুম হুম
এখন মুশকিল হয়েছে, তারপরে মানুষ তার প্রত্যুত্তর দিয়েছেন, তারপরে আইপ্যাককে তাকে আনতে হয়েছে, সামনে খাড়া করতে হয়েছে, টিকিটের উপর কন্ট্রোল নিতে হয়েছে। এতদিন যারা তাদের হয়ে তাবেদারি করে গেলেন, তাকে বললেন যে হ্যাঁ আপনি আগামী দিনে ভবিষ্যৎ, আপনিই লড়বেন, আপনিই করবেন, তিনি আজকে এসে বলছেন না না, আপনার দায়িত্ব শুধু আপনি প্রচারক, আপনি শুধু প্রচার করবেন মাত্র, আপনার কিছু নেই। এই যে সূক্ষ্ম টাচটা কুণাল ঘোষ দিয়েছেন, এটা ওনার নেতা মাননীয় সাধারণ সম্পাদক বুঝবেন কিনা এটা আমার খুব সন্দেহ রয়েছে। কারণ ওনাকে এটা বোঝা দরকার যে ওর রাজনৈতিক যে কর্মকাণ্ড উনি ঘটাবেন সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের বাইরে গিয়ে কি করে করবেন। আমি দেখুন, আমি লেস ইন্টারেস্টেড। তার কারণ হচ্ছে Trinamool Congress, আপনি যতই মুখ বদলান আর পরিস্থিতি বদলান, এই Trinamool কংগ্রেসের ব্র্যান্ড ভ্যালুটা অত্যন্ত খারাপ জায়গায় চলে গেছে, পারসেপশনও খারাপ জায়গায় গেছে, মানুষ একে গ্রহণ করছে না বলেই এই ধরনের রিয়াকশন ভেসে আসছে। আপনি ভাবুন, একটা দল, এক লাইনে শেষ করবো, আমার বক্তব্য হচ্ছে একটা দল দেখুন নিজেদের মধ্যে মারামারি করতো, খুনোখুনি করতো, সব থেকে বেশি লোক খুন হয়েছে, এটা নিয়ে আমার কোনো বক্তব্য নেই।
বেশ, সুমনদার কাছে একটু যাই। সুমনদা,
একজন মাননীয় সাধারণ সম্পাদক হওয়ার পর ওনার দলে নিজেদের কর্মীদের খুনের সংখ্যা বেড়েছে। আমার বক্তব্য শুধু একটাই, আপনি ভাবুন বগটুইয়ের কাণ্ড দিয়ে আমি শুধু বলতে চাই যে খুন তো হচ্ছে ভাই, তৃণমূল হোক আর যেই হোক রাজ্যের মানুষ, law and order situation affected হচ্ছে তো তোমার দলের অন্তর্দ্বন্দ্বের জন্য।
বেশ বুঝতে পেরেছি আপনি কি ইঙ্গিত করছেন।
আর তার কালিমা যাচ্ছে কোথায়?
সুমনদার কাছে একটু যাই।
তার কালিমা যাচ্ছে রাজ্য সরকারের উপরে।
সুমনদা, আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আমরা দেখলাম পুজোর পর থেকে কোনো কর্মসূচিতে ডায়মন্ড হারবারের বাইরে তিনি যাননি, এটা নিয়ে আলোচনা শুরু হয়েছে, সূত্র মারফত কি কি আমরা পেয়েছি খবর আমরা প্রত্যেকে দেখিয়েছি। আমার আরেকটা দিনের কথা মনে পড়ে যাচ্ছে, আপনি সহমত হবেন আমার সঙ্গে, যখন কলকাতা পুরসভায় মেয়রের নাম ঘোষণা করা হবে মহারাষ্ট্র নিবাসে হাজরায়, সেদিনকে প্রত্যেকে উপস্থিত ছিলেন হেভিওয়েট নেতৃত্বরা, শীর্ষ নেতৃত্বরা, একমাত্র অভিষেক বন্দ্যোপাধ্যায় সেদিনকে ওই বৈঠকে ওই সময় উপস্থিত ছিলেন না। সুমনদা,
দেখুন, তৃণমূলে যে নবীন এবং প্রবীণ দ্বন্দ্ব আছে সেটা নিয়ে তো অস্বীকার করে কোনো লাভ নেই। এবার বিজেপি সেটাকে, মানে বিজেপির মুখপাত্র হিসেবে শঙ্কুদেব পণ্ডা সেটাকে কুণাল ঘোষ এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মধ্যে সীমাবদ্ধ রাখতে চাইছেন। আমি বলবো সেটা আরেকটু বৃহত্তর। অবশ্যই তৃণমূলে একটা নবীন প্রজন্ম আছে যারা নেতৃত্বে আসতে আগ্রহী।
কি বলছেন সুমনদা?
আসবো
আমি আপনার সময় বলি,
কুণাল ঘোষ প্রকাশ্যে বলেছে, শুনুন, আপনার মাননীয় সাধারণ সম্পাদক প্রকাশ্যে বলেছিলেন 50 বছর 60 বছর বয়স হয়েছে, এবার সবার
আসবো শঙ্কু, সময় দেবো, শঙ্কু সময় দেবো, প্লিজ শঙ্কু সময় দেবো আমি,
আমি তো সে প্রসঙ্গে
রিটায়ার করা উচিত। সরাসরি তো মমতা বন্দ্যোপাধ্যায়কে বলেছেন।
এক এক করে। সুমনদা, সুমনদা,
দেখুন, রাজীব কুমারকে চ্যালেঞ্জ করা মানে তো আসলে মমতা বন্দ্যোপাধ্যায়ের সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করা।
সরি,
আপনাকে মাথায় রাখতে হবে যে আমি যখন বলছি যে দল হিসেবে এখনো এটা মমতা
মানে চ্যালেঞ্জ আপনি বলছেন ব্যক্তিগত কুণাল ঘোষ করেননি,
কে করেছেন আমি জানি না, কিন্তু আমি যেটা বলতে চাইছি, যদি রাজীব কুমারকে নিয়োগের সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করা হয় তাহলে সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করা, ফলে তার এফেক্ট আছে।
আচ্ছা,
এবার আপনি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রসঙ্গে যে ঘটনাটা আসছেন, আমার মনে হয় আজকে 31শে ডিসেম্বর, আপনিও শুরু করলেন বছরের শেষ বিতর্ক, তো 31শে ডিসেম্বরের মধ্যে বোধহয় তৃণমূল কথা দিয়েছিল যে ধূপগুড়ি একটা মহকুমা হয়ে যাবে, সেটা এখনো হয়নি।
হুম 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 মহকুমা পরিষদ। হুম
এই সবগুলো হয়তো কোথাও অভিষেক বন্দ্যোপাধ্যায়কে মনে করাচ্ছে বা তিনি মনে করছেন যে তিনি যেভাবে বলছেন বা তিনি যেভাবে দলকে পরিচালনা করতে চাইছেন দল এখনো সেভাবে এগোচ্ছে না।
হুম হুম
কিন্তু দেখুন, ব্যাপারটা আমি আগেই বলেছি যে এই দলটা এতটাই মমতা বন্দ্যোপাধ্যায় নির্ভরশীল এবং ভোট ব্যাংকটা এতটা মমতা বন্দ্যোপাধ্যায় নির্ভরশীল যে মমতা বন্দ্যোপাধ্যায় যতক্ষণ না ডান দিকে হেলছেন অথবা বাঁ দিকে হেলছেন ততক্ষণ কিছুই হয় না। ফলে
অতনু আসবো, অতনু।
দেখুন, এখন সাংসদ নিজের সংসদীয় এলাকায় কাজ করবেন এটাই স্বাভাবিক, কিন্তু একজন সাংসদ তার সংসদীয় এলাকায় বিরোধী কোনো প্রার্থীকে ভোটে দাঁড়াতে দেবেন না, জনগণের উন্নয়নের কাজ তো এটা হতে পারেন না। গোটা পঞ্চায়েতে, গোটা রাজ্যের মধ্যে ডায়মন্ড হারবার প্রায় বিরোধী শূন্য, প্রায় 85 থেকে 90-95% বিরোধী শূন্য। এখন এখানে কি সব জায়গায় সত্যি বিরোধীরা কেউ একদম উপস্থিতি ছিল? কিন্তু তা নয়। আসলে এই ঠেঙারে বাহিনী যারা আছে, যারা অভিষেক ব্যানার্জির ভোট কন্ট্রোলটা করেন, সেই ঠেঙারে বাহিনী, আমি আপনাকে খুব দায়িত্ব নিয়ে বলছি, আপনি খোঁজ নিন, ডায়মন্ড হারবার মিউনিসিপ্যালিটি অঞ্চলের বিভিন্ন কাউন্সিলর থেকে শুরু করে প্রত্যেকে হচ্ছে ত্রস্ত এবং সন্ত্রস্ত।
না না, আমাদের প্রশ্নটা খুব নির্দিষ্ট জায়গা। আমাদের প্রশ্ন হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আমরা নবজোয়ার নিয়ে দেখেছি, গোটা রাজ্য তিনি ঘুরে বেরিয়েছেন, কিন্তু সেই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে পুজোর পর থেকে ডায়মন্ড হারবারের বাইরে অন্য কোনো জায়গায় অন্য কোনো কর্মসূচিতে দেখা যাচ্ছে না।
পুলিশের প্রশাসনের একটা অংশকে নিয়ে যেভাবে একটা,
তৃণমূল মনে করছে না ওনাকে দরকার, তৃণমূল মনে করলে দরকার হলে বলতো, প্রয়োজন
আসবো অতনু, অতনু 20 সেকেন্ড।
আরেকবার বলুন, শুনতে পেলাম না, শুনতে পেলাম না।
মনে করছে না।
বোধহয় সমস্যা হচ্ছে, যান্ত্রিক কোনো সমস্যা। আমি আরেকবার রিপিট করছি, অভিষেক, হ্যাঁ শুনতে পাচ্ছেন আমার কথা?
হ্যালো, হ্যাঁ শুনতে পাচ্ছি, শুনতে পাচ্ছি, বলুন।
অভিষেক বন্দ্যোপাধ্যায়কে পুজোর পর থেকে ডায়মন্ড হারবার বাদ দিয়ে অন্য কোনো জায়গায় কোনো কর্মসূচিতে দেখা যাচ্ছে না।
তৃণমূলে একাংশ মনে হয় বুঝতে পারছে অভিষেক বন্দ্যোপাধ্যায় গেলে আখেরে দলের ক্ষতি যেভাবে হচ্ছে, আজকে দলের মধ্যে এই নব্য ব্যালট খাওয়া নতুন তৃণমূল আর পুরনো তৃণমূলদের দ্বন্দ্ব হচ্ছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় সামনে এলে হয়তো সেই দ্বন্দ্বে আরো আগুনে ঘি পড়বে, তাই হয়তো ওনার দলের সিদ্ধান্ত, এটা ওনারা ভালো বলতে পারবেন।
বেশ, 10 সেকেন্ড শঙ্কু, শঙ্কু 10 সেকেন্ড।
তবে উনি যদি নিজের সংসদীয় ক্ষেত্রে
শুনুন শিক্ষা দপ্তরের মন্ত্রী জেলে গেলেন, পার্থবাবু কি বললেন, সাধারণ সম্পাদক অনুগামী, তিনি বললেন যে আগের সময় হয়নি, এখনকার আমরা মানে ওনারা মাননীয় সাধারণ সম্পাদক দায়িত্ব নেওয়ার পর এসব হয়নি, আগে যারা করতেন তারা সব চোর ডাকাত।
না, আমি একটু শুধরে দিই আপনাকে, পার্থ ভৌমিক বলেছিলেন এই
Trinamool Congress.
রেশন দপ্তর,
হ্যাঁ,
জ্যোতিপ্রিয় মল্লিক জেলে যাওয়ার পর
রেশন দপ্তর,
পর বলেছিলেন ওই সব রথীনবাবুটা বুড়া
যদি কিছু 21-এর আগে বলেছেন, 21-এর পরে কিছু হয়নি।
রেশন দপ্তর, শিক্ষা দপ্তর না।
ভালো, বাকি ওরা সব চোর ডাকাত ছিল। ফলে Trinamool Congress এই যে সবাই মিলে বলছে না আদি আর নব্য, আদি আর নব্য, আদি নব্য কি? মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছে নব্য অনুগামী নেই, মমতা বন্দ্যোপাধ্যায়কে ইউথরা ফলো করছে না।
বেশ, বুঝতে পেরেছি। অসংখ্য ধন্যবাদ আপনাদের তিনজনকে, অসংখ্য ধন্যবাদ।
আসলে
একটা বিতর্ক তৈরি হয়েছে, এটা নিয়ে কারোর কোনো দ্বিমত নেই। যে বিতর্ক তৈরি হয়েছে তা নিয়েই আজকে আমরা বছরের শেষ বিকেলে বিতর্ক করলাম। বিতর্কের ইতি কবে হয়, মানে বিকেলের বিতর্কের না, বিকেলের বিতর্ক চলতে থাকবে, যে বিতর্ক তৈরি হয়েছে তার ইতি কবে হয় নজর থাকবে সেদিকে।